সেই এর দশা হচ্ছে ভাঙড়ে খড়গাছি ওয়াজ করছি, হ্যাঁ খড়গাছি ওয়াজ করছি, বলছি বেটা প্রত্যেকের দুশ্মন আছে, কেঁথা থাকলে সারপো থাকে, মুরগি থাকলে চুলচুলে থাকে, হ্যাঁ আর মেয়ে মানুষ থাকলে কি থাকে? বলছে বেটা ছেলে থাকে। কি বলি বলি, হ্যাঁ তা আমার মোরগ মুরগি যদি ছাড়া থাকে শিয়াল কটাসের লক্ষ্য থাকবে না কি? তাহলে যত অলি গৌস কত আউলিয়া কেরাম আম্বিয়া কেরাম বুজুর্গানি সব নামাজের দোহাই দিয়ে কাজ করে গেছে। বড় পীর সাহেব হুজুরকে একটা মেয়ে এসে কাঁদছে, বলে হুজুর আমার 12 বছর হয়ে গেল হুজুর, আমার সব বচ্চে ছেলে মেয়ে সব বিবাহ করতে যাচ্ছিলেন, হ্যাঁ বরযাত্রী যাচ্ছিলেন হুজুর, লোক ডুবে সব শেষ, হুজুর বাচ্চাগুলোকে আর পাওয়া যাবে না, বরযাত্রী আমার ছেলে মেয়ে সব বউ পাওয়া যাবে না। বড় পীর সাহেব হুজুর বলছে বাবা 12 বছর হয়ে গেল, কি করে পাবে বলো তো? আজ থেকে 12 বছর সে মানুষ জিন্দা করা যায়? ওই শয়তান পাতলা গুয়ের কথা জবাব দিচ্ছে। এবার পাতলা গু হুজুর কেবলা মায়ের পেট থেকে মরা ছেলে পয়দা হয়েছিল, জানা আছে? যিনি মায়ের পেট থেকে মরা ছেলে। আচ্ছা মরা মানুষ জিন্দা হয়? जिंदा को मुर्दा बना दे तू, फिर मुर्दा को जिंदा उठाबे तू। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারোর কোনো শক্তি নেই, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, বেশাক আল্লাহ সর্বশক্তিমান। কি তোমার আমার বেতে, আপনার আমার বেরেন? আমার ইমানদার ভাইজান, বড় পীর সাহেব হুজুর বলছে মা ঠিক আছে তুমি এত করে বলছে দেখি আমি আল্লাহকে জানাই। তার আগে বড় পীর সাহেব হুজুর বলছে আমি আগে আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাই। আল্লাহর নামাজে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুজুর দাঁড়িয়ে গেলেন। আর বড় পীর সাহেব হুজুরের জবানটা এত পাক, এত তাসির, হুজুর জবানে যেটা বলতেন, জবানে যেটা বের করতেন সেটা আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। আর হবে না কেন? তার বাপ মায়ের দিকে চেয়ে দেখুন, জিন্দেগিতে ওনার মা জীবনীতে জিন্দেগিতে বেগানা মানুষের মুখ দেখেছে? আর আমাদের মেয়েরা মনে হয় একদম দেখেনি। কি আমাদের মেয়েরা ফাঁকে বেরোয় না, আমাদের মেয়েরা সবসময় পর্দাতে থাকে। আমাদের মেয়েরা যদি বা বোরকা পরে পর্দা ফেটে জর্দা বের করে ফেলে। আর এটাও জানবেন মেয়েদের দোষ নাই, গার্জেনের দোষ আছে। যত মেয়েরা রাস্তায় ঘুরছে জানবেন এটা গার্জেনের দোষ।
কথা বলেন না। মুরগি যদি ছাড়া থাকে কার লক্ষ্য থাকবে? আরে কথা বলেন, মোরগের নাই, কি বলছে মোরগ? সেই এর দশা হচ্ছে। ভাঙড়ে খড়গাছি ওয়াজ করছি, হ্যাঁ খড়গাছি ওয়াজ করছি, বলছি বেটা প্রত্যেকের দুশ্মন আছে, কেঁথা থাকলে সারপো থাকে, মুরগি থাকলে চুলচুলে থাকে, হ্যাঁ আর মেয়ে মানুষ থাকলে কি থাকে? বলছে বেটা ছেলে থাকে। কি বলি বলি, হ্যাঁ আমার মোরগ মুরগি যদি ছাড়া থাকে শিয়াল কটাসের লক্ষ্য থাকবে নাকি? তাহলে মুরগি হেফাজত করবে কে? বাড়িওয়ালা। আর মুরগি যদি ছেড়ে দেন তো কটাস মার্কা কিছু ছেলে ছেলে ফুলে আছে তো, খালি মাচা রাস্তা পাশে একটা মাচা তৈরি করেছে বসা, পা দুলাচ্ছে, খালি কটাসের মধ্যে চেয়ে দেখছে কি। আবার দু চারটে বন্ধু যদি আসে, কিরে কি করছিস, একটু আগে এলি নি, এই একটা মাল বেরিয়ে গেল। ছেলে,
লজ্জা লাগলো না তোর মাল বলতে? লজ্জা লাগলো না?
ওইটা যদি তোর মা হতো, ওইটা যদি তোর বোন হতো, তাহলে তুই মুখ দিয়ে বার করছিস, ওইটা জানবে। এইটা যদি বিবেক তোর জ্ঞান হতো, ওর ওইটা ওই বোনটা ওই মেয়েটা মানে আমার বোন, ওর বোন মানে আমার বোন, ওর মা মানে আমার মা, ওর ভাবি মানে আমার ভাবি, ওর চাচি মানে আমার চাচি। কথা ঠিক না বেঠিক? এই মানবতা যদি থাকতো আমাদের মুখ দিয়ে ভাষা বেরোতো না। ওই জন্য তো আজকে মুসলমানদের উপরে গজব শুরু হয়ে গেছে। হ্যাঁ, দোয়া করলেই হয়ে গেল। নবীর উম্মতরা শুনে রেখে দেন, আল্লাহর ওলিরা বড় পীর সাহেব হুজুর কি করলেন? বড় পীর সাহেব ঠিক আছে, হুজুর নামাজে দাঁড়িয়ে বলছে, আল্লাহ আজ থেকে 12 বছর আগে আল্লাহ আপনার এক বান্দি কাঁদছে, আল্লাহ আপনি তাকে ডেকে নিয়েছেন, তারা বিবাহ করতে যাচ্ছিল নৌকো করে, আজকে আপনি সেই নৌকো ভাসিয়ে দিয়ে সব বরযাত্রীর সমেত সব ভেসিয়ে দিয়েছেন। আল্লাহ আপনি তাদের ফিরিয়ে দেন।
আল্লাহ পাক শুধু ফিরিয়ে দেওয়া নয়, আমি আব্দুল কাদের আপনার কাছে জানাচ্ছি, আল্লাহ যেমন কাপড় পরেছিল, যে যেমন রঙে, যে যেমন কালারে কাপড় পরেছিল, ওই অবস্থায় আপনি ফিরিয়ে দিন। আল্লাহ বলছেন, আব্দুল কাদের আমার দোস্ত বান্দা, কে কেমন করে হতে পারে? আজ থেকে 12 বছর আগে, 12 বছর আগে মাটি হয়ে গেছে, পানি তলায় যে মাটি হয়ে যায়, আজ কেমন করে ফিরিয়ে দিতে পারি বলো?
তখন বড় পীর সাহেব হুজুর ঘুরিয়ে ধরেছে, আল্লাহ আপনি যদি না ফেরত না দেন, আপনার ব্যক্তিগত পার্সোনাল কথা সবাইকে বলে দেবো।
বুঝতে পারছেন না? বড় পীর সাহেব হুজুর এমনি যিনি কবরে পাওয়ার পেয়েছে, ফেরেশতারা চিন্তা করি আল্লাহ এত কবরবাসী দেখেছি, আল্লাহ ফেরেশতাদেরকে ধরে রাখবার কারো ক্ষমতা নেই, কোন কবরবাসী? হ্যাঁ, নবীর উম্মতরা আমলে পাওয়ার থাকলে সব পাওয়া যাবে। আজকে সময় থাকলে সব একটু করে বলতো। হ্যাঁ, পরে কথা বলছি, আমি যাবো, আমি এখন বাসন্তী লাইন আছি। হ্যাঁ, 12টার আগে ঢুকবো, 12টার আগে ঢুকবো। ঠিক আছে, যাচ্ছি। সিগন্যাল মেরেছি, বুঝতে পারছেন?
আমার ইমানদার ভাই
ভালো করে খেয়াল করে। আল্লাহ আপনি যদি না ফেরত না দেন, আপনার পার্সোনাল যে ব্যক্তিগত কথাটা আমি প্রকাশ করব, আপনার গোপনে কথাটা প্রকাশ করব। আল্লাহ বলছে তুই আমার কি আমার প্রকাশ করবি? মনে মনে চিন্তা, ই আবার আমার গোপনে কথা, আল্লাহর কথা প্রকাশ করবে কি? হ্যাঁ, আল্লাহ নিজে মনে মনে চিন্তা করছে, দেখি তো কি বলতে চাই, দেখি আমার বান্দা, আমার দোস্ত, আমার ব্যক্তিগত আমার গোপনের কথা প্রকাশ করবে, ই আবার কোন কথা? পৃথিবীর দুনিয়ার মানুষ এত কেউ হতে পারে না, আমার গোপনের কথা উবার করে বলছে। হ্যাঁ,
আল্লাহ বলছে,
আব্দুল কাদের জিলানী আমার হাবিব, শোনো, আগে বলো তো তুমি আমার কি গোপনে কথা বলো। বলে না আল্লাহ আপনি ফিরিয়ে দেবেন কি বলো? আজ থেকে 12 বছর আগে যে বান্দাগুলোকে ডেকে নিয়েছেন, আল্লাহ আপনি ফিরিয়ে দিতে পারবেন কি বলুন? আগে আমার কথা দিন, তারপরে আপনার কথা জবাব। বলে আচ্ছা ঠিক আছে, তোর ফেরত দেওয়া হবে, তুই আগে তুই আমার গোপনে কথাটা আগে বল।
ওই সময় বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছিলেন, আল্লাহ আপনার ব্যক্তিগত কথা গোপন কথা বলেছিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনি কি এই কথা বলেন না?
এই বড় পীর সাহেব বলছে, আপনি কি এই কথাটা বলেন না কি তামাম? আপনি সব বান্দাকে জানান না? আল্লাহ বলছে, আরে বাপরে বাপ, আমরা আব্দুল কাদের কোথায় যাচ্ছি?
আল্লাহ বলেছিলাম আমি মাটি থেকে তৈরি করেছি, মাটিতে তোমাদের রাখা হবে, আবার মাটি থেকে তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে আবার জিন্দা করে তুলে ধরবো। ও নবীর উম্মতেরা, বড় পীর সাহেব হুজুর বলে, আজ থেকে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ বৎসর চলে যাচ্ছে, কিয়ামতের ময়দানে সেই বান্দাগুলোকে যদি আপনি জীবিত করে দাঁড় করাতে পারেন, আর আপনি আজ থেকে 12 বছর আগে কেন চিন্তা করতে পারবেন না? আল্লাহ বলেছে, আব্দুল কাদের চিন্তা করো না, আমি আল্লাহ তোমার জবানের কথা কবুল করে নিয়ে যাও, যে যেমন কাপড় পরেছিল বরযাত্রী বর এবং কনে এবং বরযাত্রী সমেত ওই নদীর কিনারায় নৌকোয় ভাসিয়ে রেখে দিচ্ছি।
বলুন না সুবহানাল্লাহ। যা কিছু হচ্ছে জানবে সব নামাজের দোয়ায়, সব নামাজের দোয়ায়। জোয়ান ছেলেদের হাত জোর করে বলছি, তোমাদের কোনো বিপদ হবে না। হাত জোর করে বলছি, কোন নেতা মন্ত্রীর কাছে যেতে হবে না, কোন পঞ্চায়েতের কাছে যেতে হবে না, আর কোন পীরেদের কাছে যেতে হবে না। আগে নিজে ঠিক হও, আল্লাহকে চেনো, নামাজ পড়ো। আর আল্লাহ বলছে তোমার সাথে আমার একটা জায়গায় আলোচনা হবে, তুমি আমার নামাজের পার্টিতে চলে আসো, তোমার সাথে আমার নামাজ পার্টিতে আলোচনা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কথা ঠিক না বেঠি? নামাজ পড়িনি হুজুর দোয়া করবে, জিন্দেগিতে দোয়া কবুল হবে। আর যতই তুমি তকবীর মারো, যতই তকবীর বিশ্ব নবী দিবস করো, আগে নামাজ দেখাও, তারপরে হুজুর মুজুর করবে, নবী দিবস করবে। কথা ঠিক না বেঠি? হ্যাঁ,
নবীর উম্মতের শুনে কে দেন আল্লাহ পাক মরা মানুষকে জিন্দা করতে পারে না, পারে না? জোরে বলো।